राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। vrindavan ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছেন সপ্ত দেবালয়ের মধ্যে একটি রাধারমণজি মন্দিরে। এখনও কপাট খোলেনি, কিন্তু ভক্তদের কি ভিড় দেখুন আপনারা, ভক্তদের ভিড়টা দেখুন একবার। এখনও কপাট খোলেনি কিন্তু ভক্তদের ভিড় দেখুন। আর আমার পিছনে দেখানোর চেষ্টা করবো, লম্বা লাইন রয়েছে বৃন্দাবনে আজকে। এখানে কপাট খোলেনি এখনো, কপাট খুলতে আরও সময় বাকি, কিন্তু ভক্তদের ভিড়টা দেখুন চারিদিকে, যেখানে দেখবেন ভক্তদের ভিড় দেখুন। কয়েক হাজার ভক্ত অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন রাধারমণজি। বন্ধুরা, এটা হচ্ছে বৃন্দাবনের প্রাচীন এবং সবথেকে বড় রাসমণ্ডল। দেখতে পাচ্ছেন কিভাবে রাধাষ্টমী উপলক্ষে সেজে উঠেছে। এটা হচ্ছে বৃন্দাবনের সবথেকে বড় রাসমণ্ডল। চলুন ভিতরে গিয়ে আপনাদের দর্শন করাই। এখানে বিরাজমান শ্রীমতী রাধারানী। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে রাসমণ্ডল রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৃন্দাবনের সব থেকে বড় রাসমণ্ডল, সব থেকে বড় রাসমণ্ডল। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে রাস অনুষ্ঠান হচ্ছে। দেখতে পাচ্ছেন কতজন বসে রয়েছেন টোটালি ভক্তদের, মানে কি আজকে রাধাষ্টমী, তো রাধাষ্টমীতে ভক্তদের একটা আলাদা, যারা রাধা উপাসক, বৃন্দাবনবাসী রাধা উপাসক, তো এখানে মানে কি বলবো, সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে। পুরো দেখতে পাচ্ছেন আমার চারিদিকে বৃন্দাবনবাসী রাধা উপাসী। তো রাধাষ্টমী মানে এটা একটা বৃন্দাবনের সব থেকে বড় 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 উৎসব। তো সবাইকে আমার priyovrindavan পরিবারের সবাইকে রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা দেখুন কি সুন্দর সেজে উঠেছে আমাদের রাসমণ্ডল। এবার আমি দেখানোর চেষ্টা করব। দেখুন রাধারানী কি অপূর্ব শৃঙ্গার হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে রাস হচ্ছে রাসমণ্ডলে। আমি পুরো তো দেখাতে পারবো না, তবে একটু দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর সাজানো হয়েছে একবার দেখুন।
শ্রী গুরু চরণ।
बने धन का कहाँ आरी ऐसी मोह कुमार कुमार बने धन का चले।
राधा मोहन की। राधा मोहन जोड़ी बनी श्री राधा मोहन।
বন্ধুরা, যমুনাজির অবস্থা দেখুন, কি পরিমাণ জলমগ্ন রাস্তার পাশে। এটা হচ্ছে মেন রাস্তা, সামনে ওই যে বৃক্ষটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ওই যে কদম বৃক্ষ, যেখানে বসে উনি বস্ত্র চুরি করেছিলেন গোপীদের। এই যে আমার আঙুলের সোজাসুজি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ওই বৃক্ষ যেখানে চিরঘাট বলি যেটাকে, যেখানে বসে গোপীদের বস্ত্র চুরি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর দেখুন চারিদিক কিভাবে জলমগ্ন রয়েছে এখনো। আর রাস্তার পাশে এই যে জল যমুনাজি দেখতে পাচ্ছেন, মানে প্রচুর পরিমাণ জলস্তর বেড়ে রয়েছে এখন। মানে রাস্তায় দাঁড়িয়ে যমুনাজির আরতি করতে পারছেন ভক্তরা, এরকম অবস্থা এখন। কম বেশি লোকের আনাগোনা লেগে রয়েছে। বৃষ্টি চলছিল সারাদিন ধরে। পিছনে দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন ভিড় লেগে রয়েছে কম বেশি। রাস্তার উপরে যমুনাজি, এই যে রাস্তা আর এই যে যমুনাজি। বন্ধুরা, বাঁকে বিহারীজি মন্দিরে বাঁকে বিহারীজি আজ রাধারানী সেজে ভক্তদের রাধারানী রূপে দর্শন দিচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনমোহক দৃশ্য। আর এখানে ভক্তের এতটা ভিড়, এতটা ভিড় যে ভিডিও করা খুবই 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 কষ্টের, তবুও আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি সপ্তদেবালয়ের মধ্যে একটি radhadamodar লালজি মন্দিরে। চলুন দর্শন করি radhadamodar লাল। দর্শন করছেন radhadamodar লালজি। আজকে কি অপূর্ব সুন্দর সিঙ্গার রয়েছে দেখুন। আর পাশে রয়েছেন আমাদের শ্রীমতী রাধারানী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
বন্ধুরা, আজ এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। করুণাময়ী রাধারানী কৃপা আপনাদের প্রত্যেকের উপর বর্ষিত হোক, এই কামনা করি রাধারানীর চরণ কমলে। ভালো থাকবেন, রাধে রাধে।